দুনিয়াটা তিতা তিতা, আমি শুধু মিষ্টি।
এবার উটের দুধের ব্যবসা করতে চান বাংলাদেশে জনপ্রিয় অভিনেত্রী মিষ্টি জান্নাত। ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী মিষ্টি জান্নাত কাজের চেয়ে ব্যক্তিগত কারণে অধিক লাইমলাইটে থাকেন বারংবার জনপ্রিয় এই অভিনেত্রী। এবার এই অভিনেত্রী জানালেন, উটের দুধের ব্যবসা করতে চান তিনি এই দেশে, আর এ দেশে সেই ব্যবসা দারুণভাবে সফল হবে বলেও জানিয়েছেন তিনি। সাকিবের সঙ্গে হরহামেশাই তৃতীয় বিয়ে করবেন বলে জানিয়েছিলেন অনেক আগে এক মিডিয়া, সেখান থেকেই আরও আলোচনায় তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মিষ্টি জান্নাত বলেন, আমি উটের দুধের চা খাই সবসময়, সেজন্য আমি উটের দুধের ব্যবসাটাই বাংলাদেশে চালু করতে চাই। কেন উটের দুধের ব্যবসাই শুরু করতে চান তার ব্যাখ্যা দিয়ে এই নায়িকা বলেন, আমি যেখানে খাই এবং সেখানে অন্য লোকরা যে খাবে না তার কোনো প্রশ্ন নেই। উটের দুধের চা যে কেমন লাগে, যে একবার খেয়েছে সে বারবার চাবে, কারণ তার স্বাদ অমৃতের মতো। আমার মনে হয় আমার মতো সকলেই উটের দুধের চা পছন্দ করবে, সেজন্যই উটের দুধের ব্যবসাটা আমি চালু করতে চাই। সংযুক্ত আরব আমিরাত থেকে উটের দুধ আমদানি কথা জানিয়ে এই অভিনেত্রী বলেন, উটের দুধ দুবাই থেকে বাংলাদেশে আমদানি করব। এই দুধ সবাই খেতে পারবে। যেহেতু ভীষণ কস্টলি একটা দুধ, তাই 200 মিলিগ্রামের প্যাকেট থেকেই শুরু হবে এই দুধের কস্টিং। তবে উটের দুধের দাম কেমন হবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত গ্রহণ করেনি পাকাপাকিভাবে অভিনেত্রী। এ বিষয়ে ঈদুল আজহার আগে বা পরে সংবাদ সম্মেলনের আয়োজন করবেন বলেও জানিয়েছেন এই সংবাদে জনপ্রিয় অভিনেত্রী। সাইকো কিলার হিসেবে পর্দায় আসছেন দীর্ঘদিন পর মিষ্টি জান্নাত। ইতিমধ্যে ওয়েব ফিল্মটির শুটিংয়ে অংশ নিয়েছেন তিনি। এটি পরিচালনা করছেন মাহফুজ রহমান রাজ। মিষ্টি জান্নাত বলেন, ব্যক্তিগত কাজ নিয়ে এতদিন ক্যামেরার বাইরেই ছিলাম, তবে নতুন বছর নতুন করে বেশ কিছু কাজ শুরু করেছি, যার মধ্যে এই ওয়েব ফিল্মটি অন্যতম। এই ফিল্মটিতে একজন সাইকো কিলার হিসেবে দর্শক আমাকে দেখতে পাবেন। নতুন ও ভিন্ন একটি চরিত্রে কাজ করছে, বেশ ভালো লাগছে। আশা করি দর্শকদেরও ভালো লাগবে। এছাড়াও বড় দুই বাজেট সিনেমায় কাজ নিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী। তবে এ বিষয়ে বিস্তারিত এখনও জানাতে চান না অভিনেত্রী। 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় ক্যারিয়ার শুরু করেছিলেন মিষ্টি জান্নাত। এরপর থেকে নিয়মিত কাজ করে যাচ্ছেন এই ইন্ডাস্ট্রিতে। অভিনেত্রী পরিচয়ের বাইরে মিষ্টি জান্নাত একজন দন্ত চিকিৎসক। রাজধানীতে তার একটি ক্লিনিকও রয়েছে, সেই কারণেও তিনি ভীষণভাবে আলোচিত। Saikat Ahmed Noor, celebrity lifeline.